ওই যে আশি ইনস্টিটিউট সবচেয়ে ভালো, বলো না, লাভ যত বেশি থাকে মানুষ তত শিখে ফেলে। তো করবো আপনাদের জন্য আস্তে আস্তে দেখি। আচ্ছা, নিমদারি কাটবো, ঠিক আছে? বলেন এক নম্বর কি হবে? আপনাকে জিজ্ঞেসি জিজ্ঞেস করি নাই, দাঁড়ান। আরে খুর কোথায়? এই যে লেফট, ও মস্ত কাটা শেষ। এই যে দেখেন, এখান থেকে লেফট করে ধরে এখান থেকে কাটবো, ঠিক আছে? লেফট আপ, তা তো ভালোই পারেন আপনারা, লেফট আপ। এখন এইখানে কি করবো বলেন? তিন তিন নম্বরটা,
Right down, left up.
আচ্ছা এইটা, আচ্ছা আমরা দুই নম্বর থেকে আসি। দুই নম্বরটা কি করব বলেন তো? না দেখেন আগে দেখি রাইট ডাউনটা দিলে কি হবে এবং লেফট ডাউন দিলে কি হবে। এরকম করে ধরলাম, এইটা আপনার এই যে এই জায়গায় লেগে যায়, তো সেজন্য যদি লেফটে রাখি, ভুল বলতেছি, যদি লেফটে রাখি তাহলে এইটা চামড়া টান দিয়ে ধরলাম। একটু তুমি এদিকে আসো তো ভাইয়া, এইটা একটু ক্রিটিক্যাল তো, কারণ নিমদারি অনেকে কেটে ফেলে। এই দেখেন, এই ঠোঁটটাকে এরকম টান দিয়ে ধরলাম, এটাকে কি করলাম, লেফট করলাম, এই ডাউন করলাম, ক্লিয়ার? আর এই যে যেটা তিন নম্বর হবে, তিন নম্বর এই দেখেন ডাউন হচ্ছে লেফট দিয়ে, আবার মাঝে মাঝে উল্টো থাকে, তখন আমি এটা কি করলাম, আপ করলাম, ক্লিয়ার? তাহলে আমরা যে সিদ্ধান্তে আসলাম, আমাদের দুই নম্বর কি হবে, লেফট ডাউন, আর তিন নম্বরে লেফট লেফট ডাউন আপ, ঠিক আছে? আর এখন থুতুনি, নাম্বার ওয়ান এই লেফট দিব, নাম্বার টু রাইট দিব, আর এইখানে আপনার রাইট দিয়ে দেব যতটুকু যায়, তারপর লেফট করে নিচেরটুকু কাটে ফেলবো।